বলা হয়ে থাকে যে সেই চূড়াতে চড়লে বা সেই চূড়ার উপর থেকে পুরো 50 কিলোমিটার পর্যন্ত এলাকা দেখা যেত সেখান থেকে।
জমিদার শরৎচন্দ্র চৌধুরীর জমিদার বাড়ির এই রাজ মন্দিরটি এখন মাটিতে মিশে যাওয়ার দিন গুনছে।
এমনি মনে করেন যে ওই যে উপরে ওই যে কলসের মতন একটা ইয়ে দেখছিলাম, এটা হ্যাঁ ওইটা ভাঙে গেছে ওইখানে।
কলসের মতো, ওটা ভাঙে গেছে।
তারপরে কিছুদিন পরে দেখি যে ওটা নাই।
উপরের মাঝখানের যে জায়গাটি দেখেন, ওই জায়গাটিতে ফাঁকা হয়ে গেছে, মানে উপর থেকে দেখা যায়। কিছু ইটের ধ্বংসাবশেষ দেখলেই বোঝা যায় এখানে অনেক এরকম প্রাচীন ইট আপনারা দেখতে পাবেন।
এক সময়কার জাঁকজমকপূর্ণ জমিদার বাড়িটি এখন নিশ্চিহ্ন হওয়ার পথে। এখন আছি কুড়িগ্রামে। এখান থেকে এগিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের দিকে। সেখানেই অবস্থিত ধ্বংস হয়ে যাওয়া ঘড়িয়ালডাঙ্গা জমিদার বাড়িটির শেষ চিহ্ন। একটি জৌলসময় জমিদার বাড়ি পুরোপুরি নিশ্চিহ্ন প্রায়, কিন্তু রয়ে গেছে জমিদার বাড়ির রাজ মন্দিরটি। কুড়িগ্রামের রাজারহাট উপজেলার খিতাবখা গ্রামে জমিদার শরৎচন্দ্র চৌধুরী এটি নির্মাণ করেন। একসময় বছর জুড়ে দুর্গা উৎসব, লক্ষ্মী, বাসন্তী, গণেশ, কার্তিক, সরস্বতী, কালী, শীতলী, শিব পূজা, রথযাত্রা সহ নানান পূজা ধর্মীয় উৎসবে মুখরিত থাকত এই মন্দিরটি। সকাল সন্ধ্যা বাজত শঙ্খধারা। মন্দিরে জমিদার বাড়ির নারীরা দল বেঁধে পূজা করত। দূর দূরান্ত থেকে পূজারীরাও এসে এখানে অংশ নিতেন। জমিদারি প্রথা বিলুপ্তির পরও অনেকদিন পূজা অর্চনা হয়েছিল, কিন্তু স্বাধীনতার আগে জমিদারের উত্তরসূরিরা ভারতে পাড়ি জমানোর পর বন্ধ হয়ে যায় মন্দিরের সব ধর্মীয় কার্যক্রম। ফলে এসব এখন হারানো অতীত মাত্র। মন্দিরের ভেতর প্রবেশ করলে বোঝা যায় কতটা রাজকীয়ভাবে সেই সময় পূজা অর্চনা করা হতো। মন্দিরের বাইরের এই বিশাল পুকুরটিও ছিল সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ। ছিল এখানে একটি ঘাট। প্রায় 200 বছর আগে জমিদার শরৎচন্দ্র চৌধুরী প্রাসাদের সন্নিকটে ইট সুরকি দ্বারা এটি নির্মাণ করেন। 100 ফুট গোলাকার ও 50 ফুট উচ্চতা বিশিষ্ট নিখুঁত গাঁথুনি দ্বারা তৈরি মন্দিরটি নির্মাণ শৈলীতে রাজ ঐতিহ্যের স্মৃতিচিহ্ন রয়েছে, যা দর্শনার্থীদের মন কাড়ে।
তো ভিউয়ার্স, এই জমিদার বাড়ির এই মন্দিরটির যে শেষ ধ্বংসাবশেষ, এটি বাদেও যে এখানে আরও অনেক প্রাসাদ ছিল এবং আরও অনেক স্থাপনা ছিল, তা এই যে নিচের কিছু ইটের ধ্বংসাবশেষ দেখলেই বোঝা যায়। এখানে অনেক এরকম প্রাচীন ইট আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন পুরো জায়গাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে এই সেই ইটগুলো, এবং ঠিক পাশেই একটি বড় পুকুর আমরা দেখতে পাই। এই যে দেখেন, এখানেই হয়তোবা আশেপাশেই এই জমিদার বাড়ির যে মূল ভবনটি সেটি অবস্থিত ছিল। এই যে এলাকাটি দেখছেন, এই এলাকার পুরো জায়গা জুড়েই সেই স্থাপনাগুলো ছিল। এখন শুধু বেঁচে রয়েছে এই রাজ মন্দির বলা হয় এটিকে, এই মন্দিরটির শেষ ধ্বংসাবশেষ। এই যে দেখেন উপরে একটি চূড়া দেখা যাচ্ছে বিশাল। এই সেই চূড়া থেকে বলা হয়ে থাকে যে সেই চূড়াতে চড়লে বা সেই চূড়ার উপর থেকে পুরো 50 কিলোমিটার পর্যন্ত এলাকা দেখা যেত সেখান থেকে। মানে এটি আরও অনেক উঁচু ছিল, যা কালের বিবর্তে এটি আস্তে আস্তে ধ্বংস হয়ে এটি নষ্ট হয়ে যাচ্ছে, একেবারে বিলীন হওয়ার পথে। হয়তোবা কোনো এক সময় দেখা যেতে পারে যে এটি ভেঙে এই পুকুরেই পড়ে যাবে। দেখেন না কিভাবে হেলে পড়েছে এই স্থাপনাটি, আর মাটির ভর যে এপাশেই যাচ্ছে বা এই স্থাপনাটি এপাশেই যে হেলে যাচ্ছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে। দেখেন একেবারে এপাশে বাঁকানো। তো ভিউয়ার্স, কোনো এক সময় এই জমিদার বাড়ির একটি বিশাল জৌলস ছিল এই এলাকাগুলোতে, যা এই এলাকাগুলোতে আশেপাশে ঘুরলেই বুঝতে পারবেন। অনেক গ্রামবাসী অনেক কথা বলে থাকেন এই জমিদার বাড়িটিকে নিয়ে। তো এখানে এখন শুধুমাত্রই এই শেষ ধ্বংসাবশেষটি দেখা যায়, আর কিছুই নেই বলতে গেলে। জমিদার বাড়ির কোনো চিহ্ন আর খুঁজে পাওয়া যায় না, যে এটি সংরক্ষণের অভাবেই এই যে স্থাপনাগুলো ছিল সেই স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই রাজমন্দিরটির উপরের যে চূড়াটি, মন্দিরটির উপরের যে চূড়াটি, সেই চূড়াটির দিকে তাকালে বোঝা যায় যে এক সময় এটি কতটাই জাঁকজমকপূর্ণ ছিল। উপরে একটি কষ্টি পাথর ছিল যেটি কালের বিবর্তে হারিয়ে গেছে। আর এখান থেকে যে পুরো অঞ্চলটি দেখা যেত সেটির একটি প্রমাণ বোঝা যায় সেটি উপরের দিকে তাকালে।
আচ্ছা, এই যে জমিদার বাড়ির এই যে মন্দিরটা দেখতে পাচ্ছি এখানে, এখন এই মন্দিরটার আশেপাশেই কি এই জমিদার বাড়িটা ছিল?
জি,
কোন জায়গায় ছিল বলতে পারেন এটা?
আমরা তো দেখি নাই আমাদের বয়সে, আমাদের বাপের বয়সও দেখে নাই।
হ্যাঁ, মানে শুনছেন কোন জায়গায় ছিল অবস্থানটা?
শুনছি এই যে এইখান দিয়ে ছিল।
ও, এখন ভিতরে কোনো কিছু নাই না?
না, এখন আর কিছু নাই।
কোনো ধ্বংসাবশেষ বা কিচ্ছু নাই, শুধু এইটাই দেখা যায়,
না, কিছু নাই এখন আর। এখন এই স্মৃতি এইটাই আছে, আর কিছু নেই।
আর কিছু নাই। তো আপনার বাপ দাদারাও তো অবশ্যই সেই জমিদারদের দেখছে,
হ্যাঁ, না, তারা আমাদের বাপেরা দেখে নাই, তার আগে চলে গেছে, এটা অনেক আগে চলে গেছে।
দেখে নাই? তার আগে ওনারা চলে গেছে। ও, নাম কি ছিল জমিদারের বলতে পারেন?
না, তাকেও আমি বলতে পারি না, বুঝি না।
সেটাও বলতে পারেন না। ও, তো এই মন্দিরটার অবস্থা কি আগে এরকম ছিল না আরো ভালো দেখছেন এটাকে?
আর এইটা ফাটল হওয়ার আগে আমরা দেখছি।
কেমন ছিল আগে?
এইখানে মনে করেন যে আসিয়া আমরা এখানে মনে করেন যে জন্ম আমাদের এইখানে।
হ্যাঁ,
এইখানে এই যে গাছ গাছরা মনে করেন যে এরকম মোটা মোটা গাছ হয়েছিল, এটার উপরে এখন ফিরে যে ছোট ছোট ফের গাছ হইতেছে।
ও,
এই গত 5 বছর, 4-5 বছর আগে, 5-7 বছর, 5-6 বছর আগে মনে করেন যে এগুলো একটা পরিষ্কার করছে।
পরিষ্কার করছে পরে।
হ্যাঁ, পরিষ্কার করিয়া আচ্ছা।
তো এখানে কি এখন পূজা টুজা তো হয় না?
না, এখানে কোনো পূজা হয় না, এটা হলো মঠ, এটা মঠ।
মঠ এটা আর কি, না রাজমন্দির বলে এটাকে সবাই, মানে ইতিহাসে লেখা আছে এটা রাজমন্দির ছিল।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ,
তো উপরে চড়া যেত না আগে?
উপরে চড়া যেত, চড়া যেত।
আগে চড়া যেত।
সিঁড়ি ছিল নাকি?
উপরে কি কোষ্টি কোষ্টি পাথর?
সিঁড়ি ছিল না, এখানে ইয়া ছিল, ঘাট ছিল।
ও, ঘাট ছিল আগে।
হ্যাঁ, আগে ঘাট ছিল এখান দিয়ে আমরা ঘাটে নামিয়া এখানে গোসল করছি, নামানামি করছি ছোট ছোট থাকতে।
ও, মানে ঘাটটা এখন নাই, ভাঙে গেছে।
এখন আর নাই, ঘাট ভাঙিয়ে গেছে, আর কোনো স্মৃতি নেই এখন বর্তমান।
ঘাটটা এখন ভাঙে গেছে।
এইটাই স্মৃতি আছে, তাও তো এইটা ফাটল ধরছে, ফাটল ধরিয়ে আছে।
ও, এই পুকুরটা,
এই জন্য ওই যে বেরি বানটা মানে ইয়া এখানে গাঁথনিটা দিয়ে একটু রক্ষা আছে আর কি স্মৃতিটা।
পুকুরটা কি আগে থেকে ছিল?
হ্যাঁ, পুকুরটা আগে থেকেই ছিল,
এটা জমিদার পরিবারেরই ছিল পুকুরটা নাকি?
এখন সেটা তো বলতে পারবো না।
বলা যায় না।
না, আমরা আগে থেকে, আমাদের জন্ম থেকেই আমরা দেখতেছি পুকুর এটা আছে।
আপনারা তো আগে থেকে দেখতেছেন এটা আর কি। উপরে একটা কোষ্টি পাথর ছিল এরকম শুনছেন কিছু?
না, ওইখানে ওগুলা দেখি নাই। এমনি মনে করেন যে ওই যে উপরে ওই যে কলসের মতন একটা ইয়ে দেখছিলাম, এই হ্যাঁ, ওইটা ভাঙ, হ্যাঁ, ওইখানে তারপরে কিছুদিন পরে দেখি যে এটা নাই।
কলসের মতো, ওটা ভাঙে গেছে দেখছেন আর কি। তারপরে ও, তো এটা ছাড়া আর কোনো কি,
এটা আমরা ছোটতে দেখছি আর কি, তখন তো আমাদের বুঝ জ্ঞান তেমন হয় নাই, তখনও দেখছিলাম।
এইটা ছাড়া আর কোনো কিছুই নাই দেখার মতো এখানে আর, মানে জমিদার বাড়ির আর তেমন কিছু নাই।
না, এখানে ছাড়া আর দেখার মতন কিছু নাই। না, আর কিছু নাই, এইটাই স্মৃতি, এইটাই আছে।
ওদের কোনো বংশধরও এখানে থাকে না এখন,
না, এখানে বংশধর থাকে না। এবং এই
ওরা ভারত চলে গেছে নাকি?
রাজার নাকি কেমন ভাগ্না আছে ওই যে ইয়েতে, ভাগ্না না কি হয়, হ্যাঁ ভাগ্না হবে, ওই যে সিনাই, সিনাই, সিনাই ওই যে ওইখানে আছে।
হুম, সিনাইয়ে। হ্যাঁ হ্যাঁ, বুঝছি। কোনো মানে ওদের পরিবারের যে বংশধররা কেউ আসে না, সবাই কি ভারতে?
এটাই। না, ওরা কেউ আসে না, ওরা তো তখন ভারতে শুনছি আমরা চলে গেছে ভারতে।
ভারতে চলে গেছে, ভারতে গেছে।
জি।
ও আচ্ছা। উপরের মাঝখানের যে জায়গাটি দেখেন, ওই জায়গাটিতে ফাঁকা হয়ে গেছে, মানে উপর থেকে দেখা যায়, আকাশ দেখা যাচ্ছে আর কি ওই জায়গাটি থেকে। আর দেখেন না, শিকড় বাকড়গুলো চারপাশ থেকেই ভেদ করে ভিতরের দিকে প্রবেশ করেছে। আর এখানে মোট 4টি দরজা দেখা যায়, 1, 2, 3, 4। তো মন্দিরটির ভিতরে দরজার যে একটি কড়া ছিল, মানে এটি লোহার একটি অংশ দেখতে পাচ্ছি, এটা কড়া না অন্য কিছু সেটা আসলে বলা মুশকিল। এটা সম্ভবত দরজাটি যে আটকিয়ে রাখার যে অংশ ছিল সেটি এখানে দেখতে পাচ্ছি। সেটি সেই প্রাচীন যুগের এখনও এখানে রয়ে গেছে, তবে মরিচা ধরেছে পুরো এই লোহাটিতে। তো এখানে হয়তোবা আরও এরকম কড়াগুলো বা লোহার অংশগুলো ছিল যেগুলো এখন নেই, এই জায়গাগুলোতেও ছিল। এই যে এখানে দেখলেই বোঝা যায় যে এখানে সেগুলো বসানো ছিল। তো এখন এই রাজ মন্দিরটির শুধু এই ধ্বংসাবশেষটি রয়ে গেছে, হয়তোবা আর কিছুদিন পর এটি আমরা খুঁজে পাবো না, এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এটি আসলে ধরে রাখতে গেলে এটিকে সংরক্ষণ করতে হবে এবং সর্বপ্রথম এই যে হেলে পড়েছে যে জায়গাটি, এই জায়গাটিকে আগে সমান করতে হবে, না হলে এই স্থাপনাটি হয়তোবা পড়ে যাবে এক সময় এই পুকুরে।
তাহলে ভিউয়ার্স, ঘড়িয়ালডাঙ্গা জমিদার বাড়ির এই স্মৃতি বিজড়িত মন্দিরটি এবং জমিদার বাড়ি সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।